আর একটা কৈঠ দি আমি কোনো স্বেচ্ছাচার করিনি আমি সিনিয়র সাক্ষী পরে বলো এরকম করবো আমার একটা প্রোগ্রাম আছে যেটা একটা থেকে দেড়টার মধ্যে পৌঁছবার কথা দেরি হচ্ছে আর তিতু খুব ভালো বলে খুবই সাবজেক্ট ম্যাটার থাকে শোনাও দরকার তাকে তার মানে করতে পারি না আমি জানি যে তার বলতে সময় লাগবে তবু ওটা সহ্য করেছি সভাপতি আছেন কেউ জনসভাপতি আলোচক বৃন্দ সাতিরা বন্ধ প্রথম কথা হল যে সাবজেক্টটা বলতে বলেছেন এটাতে আমার বলার ইচ্ছা নেই সময় নেই তো অন্যান্য কথা বলা দরকার আমি সম্ভবত চার দিন আগে রাত এগারোটা বিশ মিনিটে আর টিভি যে টক শো করে ওখানে গেছি ওখানে উপস্থিত ছিলেন জামাতের যুগ্ম সাধারণ সম্পাদক সম্ভবত ডক্টর ডাক্তার করিম ওনাকে প্রশ্ন করেছিল পি উপরে উনি বললেন এইটা এত ইম্পর্টেন্ট আপনি এটা রাখেন অন্য কথা আমরা সনদ বলিয়া ঘোষণা দুটো জিনিস তো এই দুটোর রেকগনিশন দরকার আমি বললাম তাহলে তো ভাই আমাদের সমাধান হয়ে গেল এদিক দিয়ে যেন সালাউদ্দিন বলেছেন তার দলের পক্ষ থেকে তিনি গণভোট মেনে নিতে রাজি আছেন সেটা দিয়ে একটু বলবা করবো না কোনোটাই আবার আপনারা যদি শেষ ছেড়ে দেন তাহলে তো আমাদের সমস্যার সমাধান হয় লম্বা কোনো এজেন্ডা নেবার সবাই নাই এখন যখন আমরা আন্দোলনটা শুরু করছি শুভাই আছেন সাকিও আছেন তখন আমাদের সামনে ছিল সংস্কার করতে পরিপূর্ণ আমাদের একটা দলের নামই তো রাষ্ট্র সংস্কার আন্দোলন আমাদের জোটে তো রাষ্ট্রের পুরো সংস্কার ছাড়া কিসের ভোট কিন্তু বিতর্ক হলো এবং তখন আমরা বললাম যে তত্ত্বাবধায়ক সরকার বলা যাবে ড্রাম্প মাত্র তিন মাস অতি অন্তর্বর্তী সরকার বলি যাতে সংস্কারটা কমপ্লিট করে তারপরে ভোট করতে পারি বিএনপি কনসেপ্ট মানলো না তবে ওটা বলতে রাজি হবে যে ঠিক আছে আমরা অন্তর্বর্তী সরকার বলি কিন্তু অন্তর্বর্তী সরকার বললেও তার সময়সীমা বলা ঠিক হবে না এটা ওনারা বললেন আমরাও বলিনি ওনারাও বলেননি এরকম করে চলছিল বলতে পারেন আমাদের তার বাইরেই খুব অপ্রত্যক্ষিতভাবেই বলতে পারেন যে ফ্যাসিবাদের যেভাবে পতন হয়ে গেল তারপরে পোস্টটা তো সামনে আসলো কি হবে তনি বড়াই দুই দিনের মাথায় সমাবেশ করে বলা হলো তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে ক্ষমতা হস্তান্তর করবে এনপি ল লোকজন খুব অসন্তুষ্ট হয়ে গেল রক্তের দাগি শুগাইনি এখানে ক্ষমতা যায় আজকে চোদ্দ মাসের মাথায় আমাদের সামনে সবচেয়ে নির্বাচন শ্রীলঙ্কা কিংবা নেপাল তো কোনো সংসার করেনি ভোট হয়েছে শ্রীলঙ্কা আমাদের থেকে চাল ধার নিয়েছিল কত অভাবে পড়ে গেছিল তারা সেই ক্রাইসিস মিটিয়ে দিয়েছে আর আমরা প্রফেশনাল ইমিউনিশের মতো এত বড় স্টার অফ দ্য স্কাই আমাদের ক্ষমতা নিয়েছেন আমাদের দেশ চালাচ্ছেন আমাদের ইকোনমিক ক্রাইসিস যায়নি আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ঠিক হয়নি পুলিশ তো কথাই শোনে না যা শোনে না তা একটু খসড়ার কথা শোনে আমার কথা শোনে না এইভাবে চলছে দিয়ে ভোট হবে কতদূর ভোট হবে ভালো ভোট কতখানি হবে এই সব প্রশ্ন সবার মধ্যে ভোটের কতদিন আছে যেভাবে বলা হয়েছে তাতে সাড়ে চার মাস এখনো মানুষ আমাকে প্রশ্ন করে আমি মনে করি খসু ভাই কেউ করে সাকি কেউ করে আপনাদের করে প্রশ্ন করে ভাই ভোট হবে তো এটা কোন ধরনের কথা চার মাস পরে ভোট এখনো যদি মানুষ সন্দেহের মধ্যে থাকে তাহলে আমাদের ক্রাইসিস কি আমি প্রফেসর ইউনিশকে একদিন বললাম যে দিদি আমাদের আর্ট নেতাকে ডেকেছিলেন স্যার আপৃতক তো সবসময় জোর দিয়ে বলেন ইউনিভার্সিটি সুইট ডক্টর ড্রিম ফোটাতে পারেন মানুষের মধ্যে সবসময় উইথ কনফিডেন্স বলেন যে কোনো প্রশ্নই হোক না কেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবেই এমন একটা নির্বাচন হবে সারা বিশ্বে অবাক তাকিয়ে এত সুন্দর আপনার নিউজ বাম পাশে ছাপা হয়েছে ডান ডামসে রেমান একটা ছাপা হয়েছে নিউজ ডাবল কলাম একটা সংস্কার এই পর্যন্ত সরকার করতে পারেনি আমি আপনার সরাসরি ছাত্র আমি প্রফেসর ইনস ছাত্র আমাকে পড়িয়েছেন সরাসরি আর শিক্ষক হিসেবে আমি রেহমান সভারকে তো মানি সবভাবেই তাকে মানি আমি কোনটা বিশ্বাস করবো মানুষ তাকে বিশ্বাস করবে আমাদের ক্রাইসিস এখন কোনটা আমি মনে করি হলো হোল্ডিং অফ কোয়ালিটি অ্যাকসেপ্টেবল টু অল ন্যাশনাল অ্যাসেম্বলি ইলেকশন বাকি যাই বলছেন এই যে পৃথিবীর খুব ভালো একটা আলোচনা করলেন না এগুলো ভোটে পরে লাগবে এখন এই আলোচনা ভালো করে কেউ শুনবেও না এগুলোর উপরে কাজও করবে না এক্সটেনশন করতে করতে এই মাসের পনেরো তারিখ পর্যন্ত আছে এই কমিশনের মেয়াদ দুই তারিখে উনিশ ফিরবে এর মধ্যে ভেতরে ভেতরে কথাবার্তা চলছে কি করে একটা জায়গায় আসা যায় আপনারা নিশ্চয়ই জানেন যে সর্বশেষ অল্পমাত্র কমিশন আমাদের কাছে একটা প্রপোজাল দিয়েছে প্রপোজালটা আমার যদি বেশি সময় না লাগে তাহলে আপনাদেরকে আমি পড়ে শোনাতে পারি আচ্ছা আমি সংক্ষেপে করে একবার খুঁজে কত ভালো লাগবে কে জানে তারা বলেছেন যে বর্তমান অন্তর্বর্তী সরকার তার প্রধান একটা স্পেশাল কনস্টিটিউশনাল অর্ডারে অর্ডার দিয়ে বলবেন যে একটা গণভোট হবে এবং সেই গণভোটের ভিত্তিতে আমরা জুলাই সনদকে বৈধতা দেব জুলাই সনদের বৈধতাই তো মূল প্রশ্ন যদি সেটা দেওয়া যায় তাহলে তারপরে নির্বাচন হতে পারবে আমি আবারও বলি আমরা গণভোটের বিপক্ষে ছিলাম বিএনপিও কখনো গণভোটের পক্ষে বলেছে সেরকম না যারা এখন পিআর কথা বলছেন বা অনেকগুলো প্রশ্ন তুলছেন তারাও তারা গণভোটের পক্ষে সলাউদ্দিন সাহেব যখন বললেন যে গণভোট হতে পারে শুধু একটা প্রশ্ন আছে এটার মধ্যে তো অনেকগুলো ডিসেন্ট আছে এই নোটা ডিসেন্ট নিয়ে কিভাবে ভোট হবে জুলাই সনদের মধ্যে থেকে এগুলো তো বাদ দেওয়া যাবে না উনি প্রস্তাব করলেন সবগুলোকে একটা প্যাকেজে না হোক মানে যে ডিসেনশনগুলো আছে সেগুলো একটা প্যাকেজে বাকিগুলো মিলে একটা টোটাল প্যাকেজ তারপরে গণভোটমে এসব নয় ধরে নেন দিস ইজ ক্লোজ ফর না ভোট হয়ে গেল সংসদ বসল তখন এটা ওপেন করলে এর যত ডিসিশন আছে তার জন্য মেবি আর একটা দ্বিতীয় গণভোট করতে হবে তবে মিটে যায় এই প্রস্তাব দেওয়ার পরে আমি জামাতের কোন কোনো নেতাদের সাথে কথা বলেছিলাম ওখানে ওনারা সেই মুহূর্তে কোনো কমেন্ট দেননি কিন্তু বিষয়টা হয়েছে আমি এই সম্পর্কে সবাইকে সতর্ক থাকার জন্য বলি আপনি কি জুলাই সনদের মেইন এই অভ্যুত্থান হয়েছে তার জন্য এতগুলো মানুষ জীবন দিয়েছে তাদেরকে যথাযথ মর্যাদা দিতে চান যুক্তিসঙ্গত কিছুই এগুলো একটা কনস্টিটিউশনাল এগ্রিমেন্টও দরকার স্বীকৃতি দরকার ঠিক আছে কিন্তু আপনি তার পাশাপাশি যদি এখন বলেন না কনস্টিটিউশনাল অর্ডার তাদেরকে দিতে হবে কনস্টিটিউশন অর্ডার কি এই অন্তর্বর্তী সরকার দিতে পারেন আমি জানি যে এখন আমি যে কথাগুলো বলছি একটু জটিল মনে হতে পারে এই জন্য সহজ করে ফেলি আমি আপনাদের কাছে এই অন্তর্বর্তী সরকার একটা কি বিপ্লবী সরকার যে তারা কনস্টিটিউশনাল অর্ডার দেবে এই অন্তর্বর্তী সরকারটা কেমন বিএনপি খুবই ক্যাটেগরিক্যালি বলেছে দিস ইজ এ কনস্টিটিউশনাল গভর্নমেন্ট এটা একশো ছয়ের রেফারেন্সে সুপ্রিম কোর্টের রায় প্রতিষ্ঠিত কিন্তু ভিন্ন পক্ষে এটা বলা যায় এটা হচ্ছে জনগণের অভিপ্রায় এত বড় অভ্যুত্থানের মধ্যে দিয়ে প্রতিষ্ঠিত তাহলে একশো ছয়ের দরকার লাগলো কেন হাতে বিতর্কটা এইখানে আছে এবং এটার জন্যে যারা আজকে এই পিয়ারের কথা বলছেন তারা আবার পাল্টা বলছেন এই সরকারি বৈধ নয় কারণ এই সরকার জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে কাজ করছে না কিন্তু তারা মনে করে এই সরকারের রাইট আছে জনগণের অভিপ্রায় ভিত্তিতে যেহেতু হয়েছে অতএব তারা স্পেশাল অর্ডার দিতে পারে আমি মনে করি যে কদিন আমাদের হাতে আছে আমরা নিজেদের মধ্যে কথা বলতে পারবো একটা স্পেশাল কনস্টিটিউশন অর্ডার যদি নাও দেয় তাহলে ফিফটিন অ্যামেন্ডমেন্ট বাতিল হওয়ার পরে আমরা গণভোটে তো যেতে পারি গণভোটে গেলে এটার স্বীকৃতি হয় বাকি যতগুলো ব্যাপার আমাদের অ্যাগ্রিমেন্ট আছে সেটাও সংবিধানের অন্তর্গত হতে পারে এবং সেই ব্যাপারে বিএনপির পক্ষ থেকে আমি গণচ বলি আমি তো বিএনপি করি না এবং এটাও বলি বিএনপি করবো না মানে তাদের প্রতি বিদ্বেষ থাকে আমি আমার দল করি আমার রাজনীতিতে আমার বিশ্বাস আছে সেই বিবেচনা থেকে বিএনপি করি না কিন্তু তারপরে আমি এটা বলবো ধরেন মূল বিষয়টা অবিশ্বাস আমরা বলেছি এই এই কাজ ক্ষমতায় যাবার পরে করব। অথবা নির্বাচনে যারা ক্ষমতায় আসবে যেই আসবে তারা এই দায়িত্বগুলো পালন করবে সবাই বলেছে আমরা কাগজে সই করব। তারপরে আমরা যখন নির্বাচন করব সেই নির্বাচনের সময় ম্যানিফেস্টোতে এগুলো দাবি হিসেবে বলবো তারপরেও আপনি আমাকে বিশ্বাস করছেন না আমি তো বলতে পারি আপনি বিশ্বাস করবেন না আমি কি করবো আমি বিএনপি বলেছে ঠিক আছে আপনাদের যদি বিশ্বাসের সংকট হয় আপনারা বলেন কোন পদ্ধতিতে করলে বা কোন লিগাল ফ্রেমওয়ার্ক আপনাদেরকে দিলে কিংবা সংবিধানের কোন ধারা প্রয়োগ করে এইটাকে জাস্টিফাই করা যেতে পারে ধন্যবাদ কথাবার্তা লম্বা করবো না আমি মনে করি এখন এটাই হলো বড়ো প্রশ্ন আর বড় নয় আমি মনে করি জামাত আর নিয়ে প্রথম থেকে লড়াই করে কেউ কেউ প্রশ্ন করেছেন না যদি আরই তাদের মূল দাবি হয় তাহলে এতদিন তারা পি আর নিয়ে বললো না কেন এখন হঠাৎ রাজপথে নেমে গেল কেন আমি তাদের দুইজন নেতাকে জিজ্ঞেস করলাম নাম বলছি যে আপনারা আলোচনার টেবিলে আছেন আবার সরাসরি রাস্তার প্রতি বিক্ষোভ করছেন এটা কোন ধরনের আচরণ আমাকে বলছে লিডার আপনি নিজে কত বক্তৃতা করেছেন আন্দোলন এবং আলোচনা একত্রে চলতে পারে করেন নাই আমি বললাম আলোচনা চলছে সেটা ছেড়ে আন্দোলনের পথে যাওয়ার কথা তো কখন হয় যুদ্ধের ময়দানে যখন শান্তির প্রস্তাব আসে তখন সেই আলোচনা হয় আন্দোলন যখন আমরা রাজপথে করি রক্ত ঝরে গুলি ঝরে মানুষ মরে তখন শান্তির আলোচনা হয় তখন নিষ্পত্তির আলোচনা হয় এই জন্যে বলা যায় দুটো পাশাপাশি হতে পারে কিন্তু আলোচনা চলছে তখন সেটা দেখে রাজপথে বিক্ষোভ কাজের কাজ নয় কথা বলতে পারেন না আমি বললাম যে এটার কোনো আপনাদের দিতে হবে বলেন না এটা আমরা জনগণকে বোঝাবার জন্য করছি একটা বছর জনগণকে বোঝাতে না কেন যে পিয়ার ছাড়া জনগণের মুক্তি নাই আমি তাদেরকে করাচ্ছি না কারণ সবাই তো জাতীয়কে বলছেন আমি মাঝে মাঝে বলি নির্বাচন সামনে জাতীয় কিরকম করে ছাকি আমার বিরুদ্ধে ইলেকশনে দাঁড়িয়েছে আমি তো বলবো সাকি কোনো যোগ্য লোক কিনা আমি যোগ্য তাহলে আপনার আমাকে ভোট দেবেন কেন আমি প্রমাণ করব যে সাকির চাইতে আমি যোগ্য হলে আমি জিতবো না সমস্ত দল সমস্ত জুড়ে এটা হয় তারপরে বলবে না আপনারা ঐক্যবদ্ধ থাকেন এই ধরনের স্লোগান তুলে তুলে না আমরা মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি করছি আপনি এজেন্ডা বলেন এই এই প্রশ্নে ঐক্যবদ্ধ থেকে তারপরে রাজনীতিতে নির্বাচনের এই লড়াইগুলো আমরা করবো আমরা তা করবই নিশ্চয় আমরা বলব যদি আমাদের উপরে সার্বভৌমত্বের আঘাত আসে আমাদের যদি এত বড় জাতির সংকট তৈরি হয় যখন জাতির অস্তিত্বের প্রশ্ন আসে এই ধরনের বড় বড় প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ থাকবো গণতন্ত্র নির্মাণের জন্য আমাদের যতটুকু ছাড় দিতে হয় আমরা সেটা দেব। সেই ব্যাপারে আমরা ঐক্যবদ্ধ বাকি সব ব্যাপারে ঐক্যবদ্ধ থাকবো তা তো না আমি তো পিয়ার চাইতেই পারি আপনি নাও চাইতে পারেন আমি পিয়ার চাই নিচের চাই ইতের তাতে চাই খসু চান না কিন্তু আমি খসু বন্ধুত্ব নষ্ট হতো কোনো কারণ নেই আমরা আবার আলোচনা করবো করতে করতে এক জায়গায় আসবো ডেমোক্রেসি ইজ এ ম্যাটার অফ ডিসপোজ আমি আজকে যা বলছি তাই আপনি মেরে দেবেন সঙ্গে সঙ্গে এটার নাম ডেমোক্রেসি নয় গণতন্ত্র বরঞ্চ বলেন এটা জাস্ট সিম্পল রুল অফ মেজরিটি নয় মেজরিটি রুল তো বটেই কিন্তু এর মধ্যে সত্যের অনুসন্ধান আছে আপনি একটা তত্ত্বের কথা বললে সেটা আমার আলোচনা পর্যন্ত হবে বাকি যারা চোখ আছে বোঝবার সুযোগ দিতে হবে সেইভাবেই জ্ঞান তৈরি হয় জ্ঞানের প্রতি অজ্ঞান থেকে গণতন্ত্র হবে না বিজ্ঞানকে অস্বীকার করে গণতন্ত্র হবে না এই জন্যে যারা প্রগতির পথে বাধা দিতে চায় যারা নারীর মাথায় টিপ দাও অন্যায় মনে করে যারা মনে করে সন্ধ্যার সময় বেরিয়ে নারীর সতীর্থ নষ্ট হয় তাদেরকে প্রথম বোঝান পরে যদি না বুঝতে চায় তবু তাদের কথা মেনে দেশ চালাতে পারবে না গণতন্ত্র ওই জায়গাতেই কেবল লিমিট ক্রস করে ওই জায়গাতে কেবল ঐক্যের ব্যাপারে বলে যেন আমার নিজের অবস্থানের ক্ষেত্রে আমি দৃঢ় থাকবো এবং সেইটা বুঝেই যদি আমরা কাজ করি আমি মনে করি গণতন্ত্র নির্মাণ করা সম্ভব আজকেও যে ক্রাইসিস হয়েছে সেই ক্রাইসিসের যে প্রস্তাবনাগুলো ইতিমধ্যে আছে আমি কিছু কিছু আপনাকে পাপদেরকে বললাম এরপরে সাকি আছেন প্রশ্ন হয়ে আছেন দুজনই সম্পর্কে বলতে পারবেন আর কংক্রিটলি বলতে পারবেন আর আমি যত কথাই বলি যত ভালোভাবেই বলি তার চাইতে যত ভালোভাবে না আরও এই দুর্বলভাবে বললেও খুশি কথাই তো বড় হবে না কিন্তু বড় দল না ভাই সরকারও মানে আমি বললে তো হবে না সত্যি কথাই মেজরিটি তো আলটিমেটলি ওনারাই কাজে ওনাদেরকে যে পাঁচ নিয়ে সালাম করছি এরকমটা তাদেরকে তেল বাজি করছি সেরকমটা সিস্টেম অনুযায়ী তাদের কথাকে আমরা গুরুত্ব দিচ্ছি কিন্তু একদম ভুল যদি বলেন অন্যায় যদি বলেন তার প্রতিবাদ করা আমার দায়িত্ব সেটা আমার প্রতিবাদ করার রাইট তাকে স্বীকার করতে হবে এটাই ডেমোক্রেসি সেই চর্চার মধ্যে দিয়ে আমি মনে করি আমরা এমন এক জায়গায় আসছি এখন বিতর্ক নিষ্পত্তি করে একটা যৌথ সিদ্ধান্তের ভিত্তিতে আমরা নির্বাচনে যেতে পারি আই এম হোপফুল দেশে নির্বাচন হবে আর একটা কারণ হলো আমি মনে করি প্রফেসর ইউনুসের ধান্দা দায় আর একবার ক্ষমতায় থাকা আপনি আরো দশটা সমালোচনা করেন অসুবিধা নেই আমি নিজেও করি কিন্তু উনি আবার ক্ষমতায় থাকতে চান এরকম আমি মনে করি না এই জন্য আমি আশাবাদী আছি আপনাদের সবাইকে ধন্যবাদ সবাই বেশি দিয়ে ফেলেছি বলতে বলতে এই বড় হয়ে গেছে ভাইকে ধন্যবাদ ভাই অর্থনীতির তথ্য দিচ্ছিল ভাই আমাদের